আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে যে বুক শপগুলো থাকে সেটার জন্য। আমাদের একটি বিশ্ববিদ্যালয় আছে, যেরকম বিশ্ববিদ্যালয়ে একটি দোকান থাকে, সেই দোকানের বা সেই বিশ্ববিদ্যালয়ের যেই হচ্ছে শিক্ষার্থীরা, ছাত্রছাত্রী বা কর্মচারী বা অন্যান্য যেসব স্টেক হোল্ডাররা আছে, তারা তাদের প্রয়োজনীয় বই, নোটস, তারপর স্টেশনারি, জার্নাল, জমের ওই যে বিষয়গুলো, তারপর সংবাদপত্র, গবেষণাপত্র এবং অনেক ধরনের অনেক সময় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব প্রকাশনা বা মার্চেন্ডাইজ বা টি শার্ট, ব্যাগ ইত্যাদি কিনে থাকতে পারে বিশ্ববিদ্যালয়ে যে বুকশপগুলো থাকে। এই বুকশপের যে কাজগুলো বিশেষ করে হয়, প্রথমে হচ্ছে যেগুলো অপরিহার্য, প্রতিটি সেমিস্টারের কোর্সের যে বইগুলো থাকে, তারপর রেফারেন্স বই বা জার্নাল যেগুলো থাকে, পরবর্তীতে বছরের বইয়ের প্রশ্নপত্র বা নোট ইত্যাদি, স্টেশনারি যেসব খাতা এবং কলম এবং মার্কার এগুলো থাকে, ক্যালকুলেটর, ড্রয়িং টুলস এবং বিশেষ করে ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেকচার আর্কিটেক্ট ছাত্রদের জন্য এবং এগুলোর ফাইল বা রেজিস্ট্রেশন, রেজিস্টার ইত্যাদি। বিশ্ববিদ্যালয়ের প্রকাশনা বলছে বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত যে বইগুলো থাকে বা গবেষণা ম্যাগাজিন, নিউজ লেটার এগুলো এখান থেকে পাওয়া যায়। তার বিশেষ সুবিধা হচ্ছে এখান থেকে শিক্ষার্থীর পরিচয়পত্র বা শিক্ষা ওই বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হলে তারা অনেক সময় বিশেষ একটা ছাড় দেওয়া হয়। প্যাকেজ সিস্টেমও থাকে যেগুলো সেখানে সেমিস্টার ভিত্তিক একসাথে অনেকগুলা বই নিয়ে একটা ডিসকাউন্ট পাওয়া যায়। তারপর ডিজিটাল যে বইগুলো এখান থেকে পাওয়া যায়, অনলাইনের যে অনেক সময় লাইসেন্স কোড টোড লাগে সেগুলো এখান থেকে পাওয়া যায়। তারপর এখান থেকে ফটোকপি বা প্রিন্টিং এর কাজটাও করা যায়, বাধাই করা যায়। বিশ্ববিদ্যালয়ের লোগোযুক্ত টি শার্ট বা মগ বা খাতা কলম মানে লোগো দিয়ে কাস্টমাইজ করা থাকে, সেহেতু এগুলো নিলে একটা ইন্সপায়ার পাওয়া যায়। এরকম অনেক বিষয় থাকে যেগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বুক সফটওয়্যার বুক শপের যে আমাদের POS সফটওয়্যারটা প্ল্যান বানাতে এবং বা স্টক ম্যানেজ বা বিক্রয় বা ডিসকাউন্ট, রিপোর্টিং অথবা ইনভয়েস সব কিছুতেই দ্রুত, সহজ, দ্রুত এবং স্মার্টভাবে হ্যান্ডেল করে থাকে। সেহেতু আমাদের এই POS সফটওয়্যারটি খুবই হেল্পফুল হবে। এখন আমাদের যদি এটা আমরা ড্যাশবোর্ডটা আপনাদেরকে সাথে আলোচনা করি, তাহলে total sale, net, invoice due, invoice total, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স ইত্যাদি এখানে থাকবে, শো হবে। এবং এখানে মাল্টি ব্রাঞ্চ যেহেতু সিস্টেম, এই মাল্টি ব্রাঞ্চ সিস্টেমটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এখান থেকে ম্যানেজ করলে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম অনুযায়ী এই কাজগুলো এখান থেকে আপনি করতে পারবেন বা ডে টু ডে টু আপনি যেটা প্রয়োজন সেটা নিয়ে নিতে পারবেন। এবার ইউজার ম্যানেজমেন্টে যদি বলি, ইউজার্সটা এখান থেকে ম্যানেজ হবে, ইউজার্স রিলেটেড যত ইস্যু থাকে সবগুলো এখান থেকে ম্যানেজ হবে, রোলগুলো এখান থেকে ম্যানেজ হবে, রোল যত রোলগুলো এখান থেকে যেরকম এখানে থাকতে পারে, সেলসম্যান থাকতে পারে, তারপর হচ্ছে অ্যাডমিন থাকতে পারে, ক্যাশিয়ার থাকতে পারে, ম্যানেজার থাকতে পারে, এগুলো এক একটা রোল। আবার সেলসম্যানের যে বিষয়গুলো থাকে, অনেক সেলসম্যান আছে কমিশন বেস কাজ করে, কমিশন বেস কাজ করলে তাদের কমিশন যা কত পার্সেন্ট দিবেন সেটা এখানে যদি আপনি দিয়ে দেন, দিয়ে তাদেরকে এখানে অ্যাড করে দেন, তাহলে তারা যা সেল করলো তার পার্সেন্টেজ বা কমিশনটা অটোমেটিকলি আলাদা হয়ে যাবে। তাহলে আপনাকে আলাদাভাবে হিসাব করে বা ইয়ে করে আলাদা কোনো কিছু করা লাগতেছে না। এরপর যদি আমরা কন্ট্যাক্টে যাই, তাহলে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা এখান থেকে ম্যানেজ হবে এবং কাস্টমার গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে। কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমাদের অনেকগুলা ধরেন কাস্টমার আছে। এখন আমরা ওই যে যেরকম বলছিলাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের আমরা একটা ডিসকাউন্ট দেবো, তাদের একটা গ্রুপ থাকতে পারে। আবার কোনো স্পেশাল ব্যাচ বা স্পেশাল ধরেন সিএসসি ডিপার্টমেন্ট বা টিপলি, তারপরে বিবিএ বা এরকম অনেক ডিপার্টমেন্ট থাকে, সেই ডিপার্টমেন্ট ওয়াইজও অনেক সময় অফার জেনারেট করা যায় বেশি কম। আবার এর ক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, একটা নির্দিষ্ট ব্যাচ আপনার থেকে পুরো বই ধরেন ওরা ব্যাচ ধরে সব একবারে নিচ্ছে, তাহলে তাদেরকে একটা ডিসকাউন্ট দিতে হয়, সেই জন্য তাদেরকে একটা গ্রুপ করে রাখলেন যে আপনারা এত পিস বা এত সিস্টেম বা এত বান্ডিল নিলে পারে একবারে আপনারা একটা ডিসকাউন্ট পাচ্ছেন, এটা অফার টফার দেওয়ার জন্য আর কি। ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে এখানে বাল্ক আকারে ডাটাগুলো আপলোড করতে পারবেন। এখান থেকে ডাউনলোড টেমপ্লেটটা ডাউনলোড করবেন, করার পরে ইনস্ট্রাকশন ফলো করলে ডাটাগুলো এন্ট্রি করবেন, করার পরে এটা আপলোড করে দিলে বাল্ক আকারে অনেকগুলো ডাটা একবারে অ্যাড হয়ে যাবে। এবার যদি আমরা প্রোডাক্টে যাই তাহলে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্ট অ্যাড করবো এবং লিস্ট প্রোডাক্টে সেগুলো শো হবে লিস্ট আকারে। এবং আপডেট প্রাইস, এখান থেকে ধরেন অনেকগুলো প্রাইস চেঞ্জ হয়েছে, প্রাইসগুলো আপ ডাউন হয় অনেক সময়, সেগুলো চেঞ্জেস হয়েছে, সেক্ষেত্রে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করব। করার পরে যেগুলো চেঞ্জ হয়েছে সেগুলো চেঞ্জ করে আপনি এখান থেকে যদি আপডেট প্রাইস, এখান থেকে প্রাইসগুলো আপডেট করে দেন তাহলে অটোমেটিক্যালি দেখবেন প্রাইসগুলো আপডেট হয়ে যাবে। এরপরে যদি আমরা প্রিন্ট লেভেল যাই, প্রিন্টের যে বিষয়টা, লেবেলের যে প্রিন্টটা থাকে এখান থেকে আপনি বারকোডটা প্রিন্ট করতে পারবেন, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন এবং ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ হবে। এখান থেকে ডাউনলোড টেমপ্লেটটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করলে ডাটা এন্ট্রি করবেন, করার পরে ওই ডাটা এন্ট্রি হওয়ার পরে ওই ডাউনলোড যে ফাইলটা সেই ফাইলটা আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে অনেকগুলো একবার আপলোড হয়ে যাবে। তারপরে ইম্পোর্ট ওপেনিং স্টকটাও সেমভাবে আপনি এখানে কাজ করবেন। তারপরে সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ওয়ারেন্টিসের যে বিষয়গুলো থাকে এখান থেকে ম্যানেজ করা যাবে। এবার পারচেস, পারচেস ক্ষেত্রে অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে এবং লিস্ট পারচেসে পারচেসগুলো শো হবে লিস্ট আকারে। তারপরে লিস্ট পারচেস থেকে যেগুলো আমরা রিটার্ন করবো এখান থেকে রিটার্ন করলে পারে হচ্ছে সেগুলো লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এবার যদি আমরা সেলে যাই, সেলে গেলে অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং অল সেলে গেলে সেগুলো লিস্ট আকারে অল সেলে শো হবে। পজ থেকে আমরা সেল করতে পারবো এবং লিস্ট পজে যে সেটা লিস্ট আকারে শো হবে, অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড করবো এবং লিস্ট ড্রাফটে সেটা শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড করবো, লিস্ট কোটেশনে সেটা শো হবে। এখান থেকে যেগুলো আমরা সেল রিটার্ন করবো, রিটার্ন করলে পারে লিস্ট সেল রিটার্নে সেটা শো হবে। শিপমেন্টটা নিচে এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্টটা ম্যানেজ হবে, ইম্পোর্ট সেল এটা বাল্ক আকারে আপনি ডাটাগুলো আপলোড করতে পারবেন। এখান থেকে টেমপ্লেট ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করবেন, করে ডাটাগুলো আপলোড করলে পারে আপডেট করার পরে এখান থেকে আপনি আপলোড করে দিবেন। স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারের ক্ষেত্রে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে এবং লিস্ট স্টক ট্রান্সফার থেকে লিস্টগুলো লিস্ট আকারে স্টক ট্রান্সফারের যে বিষয়টা সেটা হচ্ছে লিস্ট আকারে শো হবে। এখন কেন স্টক ট্রান্সফারটা এখানে প্রয়োজন সেটা হচ্ছে যেহেতু আমাদের এটা multi branch system, multi branch system হওয়ার কারণে অনেকগুলো ব্রাঞ্চ যেহেতু এখান থেকে ম্যানেজ করতে হবে, তাহলে একটা ব্রাঞ্চে থেকে অন্য ব্রাঞ্চে আপনার ডাটা ট্রান্সফার করতেই হতে পারে, প্রোডাক্ট ট্রান্সফার করতেই হতে পারে। সেক্ষেত্রে আপনি এখান থেকে ট্রান্সফার করলে যাতে ট্রান্সফারের হিসাবগুলো ইজি ওয়েতে আপনি পেয়ে যান, রিপোর্ট বলেন সবকিছু এখান থেকে ম্যানেজ করা যায়, এক কথায় ডাইনামিক সবকিছু। তারপর লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট, ধরেন অনেক সময় আমাদের যেহেতু ব্রাঞ্চ থাকবে সেই ব্রাঞ্চের অনেক সময় প্রোডাক্টের মিসম্যাচ হতে পারে, সেটা ম্যানেজ করা এখান থেকে করা যাবে, প্রোডাক্টগুলো এখান থেকে মিসম্যাচ হলে পারে অ্যাডজাস্ট করা যাবে। এক্সপেন্সটা হচ্ছে অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করা যাবে, লিস্ট এক্সপেন্সে সেগুলো লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ হবে, এক্সপেন্সে যত ক্যাটাগরি আছে এখান থেকে ম্যানেজ করা যাবে। রিপোর্ট, রিপোর্ট যদি আমি বলি, এখানে ধরেন আমি প্রত্যেকটা বিষয়ে যা কাজ হচ্ছে সবগুলারই কিন্তু একটা রিপোর্ট পাচ্ছি। এই রিপোর্টগুলো যদি আপনাদেরকে বলি তাহলে আমার এই রিপোর্টগুলো পিডিএফ এবং এক্সেল ফাইল হিসেবে ডাউনলোড করতে পারবো, তারপরে আমরা প্রিন্ট করতে পারবো। আবার কোনো ডেট, সে দৈনিক, মাসিক, সাপ্তাহিক, সেটা তো পারতেছি, পাশাপাশি আমরা যে ডেট টু যে ডেট, মানে স্পেশাল কোনো ডেট টু ডেট যদি প্রয়োজন হয় সেটা আমরা এখান থেকে সেই রিপোর্টটা নিতে পারবো। এখন এখানে একটা জিনিস এখানে আছে যেটা হচ্ছে প্রফিট এবং লস রিপোর্ট আছে, পারচেস এবং সেল রিপোর্ট আছে, tax report, supplier and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product report, item report, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report এবং রেজিস্টার রিপোর্ট এবং সেলস রিপ্রেজেন্ট, এই সবগুলো রিপোর্ট এখান থেকে পাওয়া যায়। এবং এই রিপোর্টগুলো আপনি পাওয়ার সাথে সাথে এক্সেল এবং পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারছেন, আবার হচ্ছে প্রিন্টও করতে পারছেন, সব কার্যক্রম এখান থেকে করতে পারছেন। এরপর অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা আসলে কেন প্রয়োজন? অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই পস সফটওয়্যারটার সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। আমরা যেরকম আমাদের যে কোনো শপে বা যে কোনো প্রয়োজনে আমরা কিন্তু সিসি ক্যামেরা লাগাই, কারণ আমরা সিসি ক্যামেরাটা দিয়ে আমরা আমার এখানে কখন কি আসতেছে শপে সেটা সবকিছু রেকর্ড রাখার জন্য। আর আমার এই সফটওয়্যারে কে কখন ঢুকতেছে, কে কোন কাজ সম্পূর্ণ করছে, কে কোন অ্যাক্টিভিটি করতেছে সেগুলা রেকর্ড রাখার জন্য অ্যাক্টিভিটি লগ। এরপর নোটিফিকেশন টেমপ্লেট যদি যায়, নোটিফিকেশন টেমপ্লেট গেলে পরে আমরা অনেক সময় মেসেজ দিই কাস্টমার বা ক্লায়েন্টকেও, কাস্টমারকেও পাঠাইতে পারি আমরা, আবার ইয়েতেও দিতে পারি সাপ্লায়ারকেও। এসব যখন আমরা মেসেজ টেসেজগুলো দিই সেটা হচ্ছে এখান থেকে আমাদের মেসেজ টেমপ্লেট দেওয়া আছে, এখান থেকে আমরা মেসেজগুলো সহজে পাঠাইতে পারবো। এরপর যদি আমরা সেটিংসে যাই তাহলে বিজনেস সেটিংস থেকে সেটিংস এর বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সেটা ম্যানেজ হবে। বিজনেসের লোকেশনে গেলে লোকেশনটা ম্যানেজ হবে। তারপরে ইনভয়েস সেটিংসটা, ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে। বিজনেস লোকেশনটা কেন সেটা আমরা কিন্তু বলি নাই। বিজনেস লোকেশনটা হচ্ছে আমরা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম এখানে, সেহেতু এখান থেকে আমার ব্রাঞ্চগুলো ম্যানেজ করতে হবে। অনেকগুলো ব্রাঞ্চ থাকলে সেগুলো ম্যানেজ করা সব এখান থেকে করতে হবে। ইনভয়েস হচ্ছে এখান থেকে আমি যেভাবে সেট করে দেবো ইনভয়েসটা প্রিন্টটা বা লেআউটটা বা স্কিমাটা সেটা সেইভাবে পুরো সফটওয়্যারের উপরে সেই ইনভয়েসটা সেইভাবে প্রিন্ট হবে। বারকোডটা এখান থেকে যেভাবে সেট করবো সেইভাবেই বারকোডটা প্রিন্ট হবে। আমরা এখান থেকে যেভাবে সেট করে দেবো আর কি, হাইট ওয়াইড বা আদার্স সিস্টেম আছে। তারপর রিসিপশন প্রিন্টার, রিসিপ্ট প্রিন্টার হচ্ছে আমাদের এখান থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে পারবো। ট্যাক্স রেটটা এখান থেকে আমরা দিতে পারবো, ট্যাক্স রেটটা পুরো সবার পরে অ্যাপ্লিকেবল হবে এখান থেকে যেভাবে দিব। তারপর হচ্ছে প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy I T থেকে দিতে হবে। Xproy I T থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিওর ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সফটওয়্যারটার পুরোটার ওভারভিউ দিলাম। ওভারভিউ ছাড়াও পুরো সফটওয়্যারটার কিন্তু অপারেশন করে চালানো বা সবকিছু ব্যবস্থা আমরা এখানে দেখাইনি, এবার সবকিছু করার বিষয়টা কার্যক্রমটা আমরা দেখাইনি। এখন এটা যদি আপনি দেখতে চান বা ইয়ে করতে চান তাহলে আমাদের Xproy আইটির একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা দেখে নিতে পারেন। ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Xproy I T. সেটা যদি দেখাই, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন Xproy আইটির যেই ইউটিউব চ্যানেল সেটা দেখতে পাচ্ছেন, এবং পাশাপাশি Xproy আইটির যে ইউটিউব চ্যানেলের পাশাপাশি প্লে লিস্টে যদি আমরা যাই, এখানে গেলে দেখতে পারবো এখানে একটা প্লে লিস্ট আছে যেটা হচ্ছে পস সফটওয়্যার, বারোটা ভিডিও আছে। এখানে প্রত্যেকটা মডিউল সুন্দর করে বোঝানো এবং ডিটেলসে আলোচনা করা আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন আমাদের এই পস সফটওয়্যারের বিষয়ে। যে কোনো প্রয়োজনে যে কোনো কোয়েরি থাকতেই পারে, সেহেতু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।